আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের খেলা ড্র ড্র খেলা হয়েছে, যার কারণে টাইব্রেকারে খেলা হতে চলছে। এই যে দেখেন টাইব্রেকার বর্তমান চলছে, টাইব্রেকারের খেলা। এই যে প্লেয়ার বল মারতে চলেছে, গোল হয়ে গেছে ইতি মুহূর্তে। দেখুন আপনারা, আবারও বল মারতে চলছে। এই ফিরে আছে, ফিরে আছে, গলি দুই সমান সমান হয়ে গেছে। আবারও দেখেন বল মারতে চলছে, চারটা চারটা হইয়া গোল হয়ে গেছে, সমান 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 সমান, একটা পিরাইছে একটা পিরাইছে। অনেক দর্শক বন্ধুরা খেলা দেখতেছে, দেখুন অনেক অনেক দর্শক বন্ধুরা খেলা দেখতেছে মাঠে দাঁড়িয়ে, অনেক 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 দর্শক বন্ধুরা। এই যে লেপারি ফিরে আছে দুইটা, হ্যাঁ জিততে যাব, জিততে যাব। দর্শক বন্ধুরা দেখেন আজকের খেলায় শেষ খেলা টাইব্রেকারে ফিরে আছে, আবার সমান সমান হতে চলছে, ফিরে আছে। এই যে দেখুন অনেক অনেক দর্শক বন্ধুরা, খেলোয়াড় সবাই আসলে টাইব্রেকার সমান সমান হয়েছে, একটা একটা ফিরাইছে, দুইটা দুইটা ফিরাই ফেলাইছে। এই যে প্লেয়ার দেখুন খেলা আবারও টাইব্রেকার মারবে, আপনারা দেখুন। এই যে গোলি,
আমরা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করব না, আমরা কেউ
বুটের জন্য কথাবার্তা লাগছে।
সিদ্ধান্ত দিবে তা মেনে নিতে হবে।
এই যে দেখুন
আমরা যে যেভাবে আছি সেভাবে দাঁড়িয়ে থাকবো। গোলকি, তুমি গোলকিপারে আসো।
অনেকক্ষণ খেলার পর ও বল চলে গেল গোলকির বাহির দিয়ে, বল চলে গেল গোলকির বাহির দিয়ে,
গোলকির বাহিরে বল চলে গেছে, গোল হয় নাই, এটাও বাহিরে চলে গেছে।
বলের বাহির দিকে।
গোল সমান সমান হতে চলছে, ফিরে আছে,
গোল হয় না, গোলকি বিড়াল গোলকিপার কি হয় জানা নাই,
গোল গোল গোল।
এবং গোল হয়ে গেল।
ওই দলের গোল একটা পিরায়া পালাইছে, আবারও বল মারছে, ফিরে আছে,
হয় নাই, গোল হয় নাই, গোল হয় নাই।
তো নতুন করে আবারও বল মারতে আউট হয়ে গিয়েছে। বল উপরে, বল উপরে চলে গিয়েছে। বল কেন গোল না হওয়াতে এখন টসের মধ্যে টসের মধ্যে দেখেন দর্শক বন্ধুর অবস্থা দেখেন, অনেক দর্শক, অনেক অনেক অনেক। গোল না হওয়াতে টাইব্রেকারে।